রবিবার মানেই হলো ছুটির দিন। কেউ কেউ নিজে তার পছন্দের খাবার জন্য বায়না করে, কেউ কেউ ঘুরতে যাওয়ার জন্য বায়না করে, বাইরে যাওয়ার জন্য বায়না করে। আমিও ঠিক একই রকমভাবে ঘুটুমবুড়ির পাপার কাছে মুখ ফুলে বায়না করছিলাম বাইরে ঘুরতে যাবো।
হুম, তেমনি কি বলছে?
কী করা যাবে বলো, ঘুটুমবুড়ির পাপা বাধ্য হয়ে মা মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লো একটু বাইরের দিকে। বাইরের দিকে মানে ঘুটুমবুড়ির খেলার জায়গাতে। ওখানে ঘুটুমবুড়ি ঘুটুমবুড়ির মতো খেলা করে, আর আমিও যাই ওর সঙ্গে। মা মেয়ে জানো তো, ঘুটুমবুড়ির পাপা বলে আমরা দুজনেই মানে বাইরে যাওয়ার জন্য ঘুটুমবুড়ির থেকে নাকি আমি বেশি বাদরামি করি বা আমি বেশি হচ্ছে আড়ি করি।
দেখো কি হয় তাহলে।
তো যাই হোক, যে যাই বলুক, কিন্তু সানডে মানে আমাদেরকে একটু বাইরে আসতে হবে। কী হয় বলো তো, সারা দিনটা প্রতি সপ্তাহ বা প্রতি সপ্তাহে সত্যি বলতে প্রতি সানডেতে আমাদের আসা হয় না, তবুও চেষ্টা করি। দেখো সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত আমরা যারা গৃহবধূ তারা তো কাজ করতেই থাকি না, সেটা বাচ্চার পেছনে খাটাই হোক বা যে কোনো কিছুই হোক, যদি একটু বাইরে এসে মনটা ভালো হয়।
হুম, দিয়েছিলে দিয়েছিলে মালের দিকে?
দেখো তো সব সময় জানো তো বাড়িতে থাকতেও ভালো লাগে না।
কতগুলো বাঁশ দিয়েছ?
যাই হোক, কুটুমবুড়িকে নিয়ে একটু বাইরে এসেছিলাম।
কাটাকাটি না করে।
আর এখানে এসে দেখো কুটুমবুড়ির দুষ্টুমিটা। কুটুমবুড়ি জানো তো মানে বাইরে এসে জানো তো একদম জানো তো মুক্ত পাখির মতো উড়তে থাকে, আর আমিও ওকে ছেড়ে দিই। আমি মনে করি জানো তো বাচ্চারা তাদের মতো করে বাইরে এসে ওদের মতো একটু খেলাধুলা করলে না ওদের মনটাও ভালো থাকে।
হুম,
আর এখানে কি বলো তো, মানে কুটুমবুড়ির সঙ্গে খেলার মতো অনেক সাথীই আছে এখানে, কিন্তু কি বলতো মানে অনেক বাচ্চা আছে, কেউ কেউ মানে তামিলে কথা বলে, কেউ কেউ মারোয়ারি আছে, তারা হিন্দিতে কথা বলে।
হ্যাঁ,
ছোটো বাচ্চা তো আমরা বুঝতে পারলে ওদের একটু অসুবিধা হয়। আর এখানে এসে জানো তো এখন একটা ওদের ফেস্টিভ্যাল হচ্ছিলো বলে এখানে জায়গাটা জানো তো অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছিলো।
আরামবাগে কি হচ্ছে
আর এসে দেখো এখানে যে অল আর বাতাসটা মানে এত সুন্দর জানো তো, খুব ভালো লাগে এখানে।
কি মাল নিয়ে এসছে?
আর তুমি বিশেষ করে সন্ধ্যের দিকে আসবে, এত জানো তো মনটা ভালো হয়ে যাবে। আমার মনে হয় জানো তো, তোমার যতই মন খারাপ হোক বা যাই হোক, তুমি যদি একটু এসে নদীর ধারে বসো বা একটু এসে ঝিলের ধারে বসো, সবারই মনটা ভালো হয়ে যায়।
কাপড় কি আবার নতুন কিনলা?
আর সন্ধ্যের দিকে জানো তো তখন হালকা হালকা যেহেতু সন্ধ্যে হয়ে আসছিলো, এই জায়গাটা জানো তো এত সুন্দর দেখতে লাগছে। দেখছো না এখানে কত বাচ্চা এসছে, কত মানুষ এসছে।
রোডে পাবে বলছে আবার।
হ্যাঁ, সবারই মনে অনেক কষ্ট থাকে, অনেক মানে মানে অনেকেরই অনেক অসুবিধা থাকে, কিন্তু একটু যদি আমরা বাচ্চাদেরকে নিয়ে বাইরে বেরিয়ে আসি জানো তো খুব ভালো লাগে।
রোডে কি পুলিশ সাহেবরা তুলে?
আর সত্যি কথা বলতে জানো তো আমার যখন খুব মন খারাপ হয় তখন আমি ঘুটুমবুড়ির সঙ্গে একটুখানি যদি সময় কাটাই জানো তো আমার খুব ভালো লাগে।
তুমি খেলবে না? হুম।
আমি জানি না কেন আমি ছোটোবেলা থেকে মায়ের ভালোবাসা তো পেয়েছি, তবুও আমি চাই আমার মেয়েটাকে আমি এত ভালোভাবে মানুষ করতে চাই, বিয়ের পর কী হবে সেটা তো জানি না, যেন কখনো কোনো জিনিস নিয়ে আফসোস না করে। আর এক হয়েছে কুটুমবুড়ির পাপা, ও জানো তো যেখানেই যাক না কেন ওর ফোনে ব্যস্ত থাকে, আর আমি আর আমার মেয়ে দুজনে ঘুরতে থাকি। এমন জানো তো আমাদেরকে বলে তোমরা দুজনে ঘুরে আসো, আমি এই জায়গাটাতে বসে থাকছি, এমন হয়। আর আমার মেয়েটা দেখো সেই কবে দেখো এই কদিন আগে মনে হলো সেই ছোট্ট মেয়েটাকে আমি কোলে নিলাম, আর দেখো দেখতে দেখতে মেয়েটা আমার কত তোতা পাখির মতো কথা বলতে শিখে গেছে, আর চারদিকে কেমন ছোটাছুটি করছে। এভাবেই জানো তো মেয়েরা বড় হয়ে যায়, আবার দেখতে দেখতে হয়তো কদিন পরে পড়াশোনা করে আবার অন্যের বাড়িতে চলে যাবে।
এসব ভাবলেই জানো তো মনটা কেমন ভারী হয়ে যায় আর খুব কষ্ট লাগে, আর নিজের কথাও খুব মনে পড়ে।
কই রে, কই রে?
এই তো কদিন আগে আমিও আমার বাপের বাড়িতে মানে বাবা মার কাছে কত ভালোভাবে ছিলাম, আবার একটা অন্য নতুন বাড়িতে চলে এসেছি, সেখানে সবাইকে আপন করে নিয়েছি। আর যাই হোক, এটাই তো মেয়েদের জীবন। আর কুটুম্বুড়ির পাপা জানো তো, কুটুম্বুড়ি মাঝে মাঝে কী ওর পাপার কাছে যায়, কিন্তু ওর পাপা বলে যে এত দুষ্টুমি করতে নাই, তুমি একটু আমার কোলে চেপে থাকো। আর কুটুম্বুড়ি কে শোনে কার কথা, একটু পরেই দেখো না ওর দুষ্টুমি শুরু হয়ে।